আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন এক ভিডিওতে দেখে আসি বাংলাদেশের চলচ্চিত্রের সকল নায়কদের প্রথম সিনেমার প্রথম লুক। প্রথমে আছেন বাংলা চলচ্চিত্রের জনক, বাংলাদেশের সিনেমার প্রথম পরিচালক, প্রযোজক এবং চিত্রনায়ক আব্দুল জব্বার। উনি উনিশশো ছাপ্পান্ন সালের মুখোমুখি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষিক্ত হন। তারপর আছে খান আতাউর রহমান, ওনার প্রথম সিনেমা হচ্ছে উনিশশো উনষাট সালের উর্দু সিনেমা জাগো হুয়া সাবেরা। চিত্রনায়ক আব্দুর রহমানের প্রথম সিনেমা হচ্ছে উনিশশো উনষাট সালের এ দেশ তোমার আমার। তারপর আছে চিত্রনায়ক আজিম, ওনার উনিশশো ষাট সালের রাজধানীর বুকে সিনেমার মাধ্যমে ওনার চলচ্চিত্র অভিষেক হয়। চিত্রনায়ক আব্দুর রাজ্জাক, ওনার অভিষেক হয় উনিশশো পঁয়ষট্টি সালের উর্দু সিনেমা আখেরি স্টেশনের মাধ্যমে। চিত্রনায়ক উজ্জ্বলের প্রথম সিনেমা ছিল বিনিময়, উনিশশো সত্তর সালের সিনেমা, এটাতে ওনার বিপরীতে ছিলেন নায়িকা কবরী। জাফর ইকবালের প্রথম ছবি হচ্ছে উনিশশো সত্তর সালের আপন পর। চিত্রনায়ক আব্দুস সাত্তারের প্রথম সিনেমা ছিল আমির সদাগর ও ভেলুয়া সুন্দরী উনিশশো সত্তর সালের, এখানে উনি একজন শিশু শিল্পীর চরিত্রে অভিনয় করেছিলেন। চিত্রনায়ক ফারুকের অভিষেক হয় উনিশশো একাত্তর সালের বাংলা সিনেমা উনিশশো একাত্তর সালের সিনেমা জলছবির মাধ্যমে, যাতে ওনার বিপরীতে ছিলেন কবরী। চিত্রনায়ক ওয়াসিমের প্রথম চলচ্চিত্র অভিষেক হল উনিশশো বাহাত্তর সালে ছন্দ হারিয়ে গেল সিনেমাতে একটি অতিথি চরিত্রের মাধ্যমে। চিত্রনায়ক খসরুর প্রথম সিনেমা উনিশশো বাহাত্তর সালের মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা ওরা এগারো জন। চিত্রনায়ক জসিমের চলচ্চিত্র অভিষেক ঘটে উনিশশো বাহাত্তর সালে দেবর সিনেমার মাধ্যমে। রাইসুল ইসলাম আসাদের প্রথম সিনেমা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালের সিনেমা আবার তোরা মানুষ হ। বুলবুল আহমেদের চলচ্চিত্র অভিষেক ঘটে উনিশশো তিয়াত্তর সালের সিনেমা ইয়ে করে বিয়ের মাধ্যমে, যেখানে উনি নায়কের বন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন। চিত্রনায়ক আলমগীরের প্রথম সিনেমা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালের আমার জন্মভূমি। নায়ক সোহেল রানার অভিষেক হয় উনিশশো চুয়াত্তর সালে মাসুদ রানা সিনেমার মাধ্যমে। মাহমুদ কলির প্রথম সিনেমা ছিল অশোক ঘোষ পরিচালিত উনিশশো পঁচাত্তর সালের সিনেমা মাস্তান। ইলিয়াস কাঞ্চনের প্রথম সিনেমা হচ্ছে উনিশশো সাতাত্তর সালের বসুন্ধরা। ওস্তাদ জাহাঙ্গীর আলমের প্রথম সিনেমা জাদুনগর উনিশশো আশি, যেখানে তিনি একজন দানবের চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা মিঠুনের প্রথম ছবি হচ্ছে উনিশশো একাশি সালের তরুলতা। সোহেল চৌধুরীর প্রথম সিনেমা উনিশশো চুরাশি সালের পর্বত। চিত্রনায়ক রুবেলের প্রথম সিনেমা হচ্ছে উনিশশো ছিয়াশি সালের লড়াকু। আলিরাজ প্রথম চলচ্চিত্রে অভিনয় করেন উনিশশো পঁচাশি সালের সৎভাই সিনেমাতে। ড্যানি সিরিকের প্রথম সিনেমা হচ্ছে উনিশশো ছিয়াশি সালের লড়াকু।
বাপ্পারাজের প্রথম সিনেমা উনিশশো ছিয়াশি সালের চাপাডাঙ্গার বউ। চিত্রনায়ক মান্নার চলচ্চিত্র অভিষেক ঘটে উনিশশো ছিয়াশি সালে তবা সিনেমার মাধ্যমে। জাহিদ হাসানের চলচ্চিত্র অভিষেক ঘটে উনিশশো ছিয়াশি সালের বলবান সিনেমাতে একটি ছোট্ট চরিত্রের মাধ্যমে। অমিত হাসানের প্রথম সিনেমা হচ্ছে উনিশশো নব্বই সালের চেতনা। শাহিন আলমের প্রথম সিনেমা উনিশশো একানব্বই সালের মায়ের কান্না। চিত্রনায়ক নাইমের প্রথম সিনেমা উনিশশো একানব্বই সালের চাঁদনি। ওমর সানির প্রথম সিনেমা উনিশশো বিরানব্বই সালের এই নিয়ে সংসার। মেহেদির প্রথম সিনেমা হচ্ছে উনিশশো তিরানব্বই সালের পাগল মন। সালমান শাহের চলচ্চিত্র অভিষেক ঘটে উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে। ডিপজলের প্রথম সিনেমা হচ্ছে উনিশশো তিরানব্বই সালের টাকার পাহাড়। আমিন খানের চলচ্চিত্র অভিষেক ঘটে উনিশশো তিরানব্বই সালে অবুঝ দুটি মন সিনেমার মাধ্যমে। চিত্রনায়ক আসিফ ইকবালের চলচ্চিত্র অভিষেক ঘটে উনিশশো তিরানব্বই সালে মহাগুরু সিনেমার মাধ্যমে। তাসকিন রহমান চলচ্চিত্রের অভিষেক ঘটে শিশু শিল্পী হিসেবে উনিশশো চুরানব্বই সালের হৃদয় আমার সিনেমার মাধ্যমে। আহমেদ রুবেলের প্রথম সিনেমা হচ্ছে উনিশশো চুরানব্বই সালের আখেরি হামলা। হেলাল খানের প্রথম ছবি উনিশশো পঁচানব্বই সালের প্রিয় তুমি। চিত্রনায়ক রিয়াজের প্রথম ছবি উনিশশো পঁচানব্বই সালের বাংলার নায়ক, যেটার মূল চরিত্রে ছিলেন জসিম। তৌকির আহমেদের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো ছিয়ানব্বই সালের নদীর নাম মধুমতি সিনেমার মাধ্যমে। আলেকজান্ডার বইয়ের প্রথম সিনেমা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের লম্পট। শাকিল খানের প্রথম ছবি আমার ঘর আমার বেহেশত মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। ফেরদৌস আহমেদের প্রথম ছবি হচ্ছে বুকের ভিতর আগুন উনিশশো সাতানব্বই সালের। মাহফুজ আহমেদের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো নিরানব্বই সালে শ্রাবণ মেঘের দিন ছবির মাধ্যমে। শাকিব খানের প্রথম ছবি উনিশশো নিরানব্বই সালের অনন্ত ভালোবাসা। কাজী মারুফের চলচ্চিত্র অভিষেক ঘটে দুই হাজার দুই সালে ইতিহাস সিনেমার মাধ্যমে এবং এই সিনেমার মাধ্যমে উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পান। শাহেদ শরীফ খানের প্রথম ছবি হচ্ছে দুই হাজার তিন সালের প্রিয় সাথী। মোশাররফ করিমের চলচ্চিত্র অভিষেক ঘটে দুই হাজার চার সালের মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা জয়যাত্রার মাধ্যমে। আনিসুর রহমান মিলনের প্রথম সিনেমা হচ্ছে দুই হাজার পাঁচ সালের হাজার বছর ধরে। চঞ্চল চৌধুরীর প্রথম সিনেমা হচ্ছে দুই হাজার ছয় সালের রূপকথার গল্প। শাহরিয়ার নাজিম জয় তার প্রথম চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার ছয় সালের জীবনের গল্প সিনেমার মাধ্যমে। কায়েস আরজুর প্রথম সিনেমা হচ্ছে দুই হাজার সাত সালের তুমি আছো হৃদয়। ইরফান খানেরও প্রথম সিনেমা দুই হাজার সাত সালের তুমি আছো হৃদয়। ডিএ তায়েবের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার সাত সালের মেড ইন বাংলাদেশ সিনেমার মাধ্যমে। ইমনের প্রথম ছবি হচ্ছে দুই হাজার সাত সালের দারুচিনি দ্বীপ। সম্রাটের প্রথম সিনেমা দুই হাজার আট সালের আমি বাঁচতে চাই।
জায়েদ খানের চলচ্চিত্র অভিষেক ঘটে দুই হাজার আট সালে ভালোবাসা ভালোবাসা সিনেমার মাধ্যমে। আমান রেজার প্রথম ছবি হচ্ছে দুই হাজার নয় সালের ভালোবাসার শেষ নেই। নীরব চলচ্চিত্র অভিষিক্ত হয় মন যেখানে হৃদয় সেখানে সিনেমার মাধ্যমে দুই হাজার নয় সালে। সাহেব খানের প্রথম সিনেমা হচ্ছে বন্ধু মায়া লাগাইছে দুই হাজার নয় সালে। অনন্ত জলিলের প্রথম সিনেমা দুই হাজার দশ সালের খোঁজ the search. Arifin শুভর প্রথম সিনেমা হচ্ছে দুই হাজার দশ সালের খেলাধুলা ভিত্তিক সিনেমা জাগো। জয় চৌধুরীর প্রথম সিনেমা হচ্ছে দুই হাজার দশ সালের সিনেমা এক জবান। অনিক রহমান অভির প্রথম সিনেমা তুমি ছাড়া বাঁচি না দুই হাজার দশ সালের। আব্দুন নূর সজলের চলচ্চিত্র অভিষেক ঘটে দুই হাজার দশ সালে নিঝুম অরণ্যে সিনেমার মাধ্যমে। নিলয় আলমগীরের প্রথম সিনেমা হচ্ছে দুই হাজার এগারো সালের বেইলি রোড। জেফের প্রথম সিনেমা জীবনে তুমি মরণে তুমি ছবিটি দুই হাজার বারো সালে মুক্তি পায়। চিত্রনায়ক শ্রাবণ খান বা নাদিমুল ইসলামের প্রথম ছবি হচ্ছে তোমার সুখী আমার সুখ দুই হাজার বারো সালে মুক্তি পায়। সাইমন সাদিকের প্রথম সিনেমা দুই হাজার বারো সালের জি হুজুর। দুই হাজার বারো সালে ভালোবাসার রঙের মাধ্যমে চিত্রনায়ক বাপ্পি চৌধুরীর চলচ্চিত্র অভিষেক ঘটে। চিত্রনায়ক শাহরিয়াজের প্রথম ছবি হচ্ছে দুই হাজার বারো সালে মিনির কাবুলিওয়ালা, যেখানে তিনি ছোট্ট একটি চরিত্র অভিনয় করেছিলেন। চিত্রনায়ক সাঞ্জু জনের প্রথম সিনেমা দুই হাজার বারো সালের বাংলার পাগলু। আসিফ ইমরোজের চলচ্চিত্র অভিষেক ঘটে দুই হাজার চোদ্দ সালের দবির সাহেবের সংসার সিনেমার মাধ্যমে। সেদিন বৃষ্টি ছিল, এটা ছিল দুই হাজার চোদ্দ সালের সিনেমা, এটাতে অভিষেক হয় সুমিত সেনগুপ্তের। শিপন মিত্রের চলচ্চিত্র অভিষেক ঘটে দুই হাজার চোদ্দ সালের দেশ the leader সিনেমার মাধ্যমে। চিত্রনায়ক আশিক চৌধুরীর প্রথম চলচ্চিত্র হচ্ছে দুই হাজার চোদ্দ সালের দুটি মনের পাগলামি। চিত্রনায়ক এ বি এম সময়ের প্রথম সিনেমা দুই হাজার পনেরো সালের অচেনা হৃদয়। জিয়াউল ফারুক অপূর্ব চলচ্চিত্রে ওনার অভিষেক ঘটে দুই হাজার পনেরো সালে গ্যাংস্টার রিটার্নস সিনেমার মাধ্যমে। শরীফুল রাজের প্রথম সিনেমা হচ্ছে দুই হাজার ষোলো সালের আইসক্রিম। চিত্রনায়ক আব্দুল আজাদের প্রথম সিনেমা হচ্ছে দুই হাজার ষোলো সালের আর্ট ফিল্ম ড্রেসিং টেবিল। জিয়াউল রোশনের বড় পর্দায় অভিষেক হয় দুই হাজার ষোলো সালের রক্ত সিনেমার মাধ্যমে। চিত্রনায়ক সিয়াম আহমেদের প্রথম সিনেমা হচ্ছে পোড়ামন টু, যা দুই হাজার আঠারো সালে মুক্তি পায়। ইয়াশ রোহানের প্রথম সিনেমা পরিমণির বিপরীতে দুই হাজার আঠারো সালের স্বপ্নজাল। প্রয়াত চিত্রনায়ক শান্ত খানের প্রথম সিনেমা হচ্ছে দুই হাজার উনিশ সালের সিনেমা প্রেমচোর। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।